অনুশীলনী 1-এর 10-এর ক নাম্বার, 0.31 এবং 0.12 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। যেহেতু আমাদের জানা আছে অমূলদ সংখ্যাগুলি অসীম কিন্তু অনাবৃত, অর্থাৎ এদের কখনোই পি বাই কিউ আকারে লেখা যায় না, অর্থাৎ লব বাই হর আকারে অথবা ভগ্নাংশ আকারে লেখা যায় না। অমূলদ সংখ্যার কয়েকটি উদাহরণ আমরা নিচে দিলাম, √2, √3, √5, √7। এই অমূলদ সংখ্যাগুলির দশমিক ভগ্নাংশে যে মানটা পাওয়া যায় এই মানটা অসীম কিন্তু অনাবৃত, অর্থাৎ এদেরকে পৌনঃপুনিক আকৃতিতেও লেখা যায় না, আবার পি বাই কিউ আকৃতিতেও লেখা যায় না। অর্থাৎ এই সংখ্যাগুলি দশমিকের পরের অঙ্কগুলি কখনোই শেষ হয় না। কম্পিউটার দিয়ে ভাগ করতে করতে অনেক অঙ্ক পর্যন্ত আসতেই থাকে আসতেই থাকে, কিন্তু এই অঙ্কগুলি একই অঙ্ক বারবার ফিরে আসা বা দুই বা তিনটি অঙ্ক বারবার ফিরে আসা তা কখনোই আসে না। এরা এলোমেলোভাবে একটি আরেকটি এভাবে আসতে থাকে। এছাড়া আরও দুইটি প্রচলিত অমূলদ সংখ্যার উদাহরণ নিচে আমরা দেখাতে পারি। নবম দশম শ্রেণীর গণিত বা উচ্চতর গণিতে বহুল প্রচলিত আরেকটি অমূলদ সংখ্যা হলো পাই। এই পাইয়ের মান আমরা এখানে দেখতে পাচ্ছি 3.1415। এভাবে কোনো অঙ্কটাই একাধিকবার ঘুরে ফিরে যে আসা নিয়মতান্ত্রিকভাবে তা আসেনি, এবং এটাই হলো অমূলদ সংখ্যার প্রকৃতি, অসীম এবং অনাবৃত। আরও একটি লগে আমরা অমূলদ সংখ্যার ব্যবহার দেখতে পাই নবম দশম শ্রেণীতে, সেটা হলো এবং ই এর মান 2.7182818285, এগুলি সবই অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যার প্রধান বৈশিষ্ট্য হলো এদেরকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ পি বাই কিউ আকারে লেখা যায় না। আরও যে বৈশিষ্ট্যগুলি আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি, দশমিকের পরে কোনো অঙ্ক বা অংশ বিশেষ পুনরাবৃত্তি ঘটে না, কখনোই না, এবং এই অঙ্কগুলি কখনো শেষও হবে না। কম্পিউটার দিয়ে লক্ষ কোটি ঘর পর্যন্ত আমরা এভাবে নির্ণয় করলেও দেখা যাবে যে এটা শেষ হচ্ছে না এবং এর পুনরাবৃত্তিও হচ্ছে না। তাহলে এই হলো অমূলদ সংখ্যা সম্পর্কে আমরা সংক্ষিপ্ত একটা ধারণা নিলাম। এখন আমরা মূল অঙ্কে ফিরে যাই। এখন প্রশ্নে যেটা বলা হয়েছে 0.12, এটা একটি মূলদ সংখ্যা। আবার 0.31 এটাও একটি মূলদ সংখ্যা, কারণ আমরা জানি সসীম দশমিক মানেই মূলদ সংখ্যা, অর্থাৎ এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এটাকে পি বাই কিউ আকৃতিতে প্রকাশ করলে যে সংখ্যাটি দাঁড়ায়, অর্থাৎ 0.12কে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি অথবা পি বাই কিউ আকৃতিতে প্রকাশ করি, তাহলে সাধারণ ভগ্নাংশটি দাঁড়ায় 3/25। অপরদিকে 0.31কে যদি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি বা পি কিউ আকৃতিতে প্রকাশ করি, এই সংখ্যাটি দাঁড়ায় 31/100। এটা যেহেতু কাটাকাটি করা যায় না, এভাবেই থাকবে। এটাকে আমরা যদি ক্যালকুলেটর দিয়ে আবার দশমিক ভগ্নাংশে ফিরে আসি, তাহলে পূর্বের সংখ্যা প্রদত্ত সংখ্যাই পাওয়া যাবে। এখন আমরা যে সংখ্যাটা লিখলাম 0.1301, এই সংখ্যাটি এই প্রদত্ত সংখ্যা অপেক্ষা কিঞ্চিত পরিমাণ হলেও বড় হবে এবং এটা একটা অমূলদ সংখ্যা। আমরা এরকম অমূলদ সংখ্যা লক্ষ কোটি হাজার হাজার লিখতে পারি। তো আমাদের বিবেচনাকে কাজে লাগিয়ে এখানে বিষয়টি অনুধাবন করতে হবে। আচ্ছা, আমরা এখানে 0.12-এর পরে যে সংখ্যাগুলি লিখেছি প্রত্যেকটা সংখ্যাই অমূলদ সংখ্যা এবং ক্রমান্বয়ে কিঞ্চিত পরিমাণে বড়, উপরেরটার থেকে নিচেরটা বড়, এভাবেই লিখেছি। এরকম অসংখ্য সংখ্যা লেখা যায় অমূলদ সংখ্যা, যা কখনোই পি বাই কিউ আকৃতিতে প্রকাশ করা যায় না। আবার একেবারে নিচের থেকে উপরের দিকে যে সংখ্যাগুলি লিখেছি, এই সংখ্যাগুলি নিচের সংখ্যা অপেক্ষা উপরের সংখ্যাগুলি কিঞ্চিত পরিমাণে হলেও বড় আছে এবং সবই অমূলদ সংখ্যা। আমি এখানে বিশ্বাস করি শিক্ষার্থীরা যারা এই ভিডিও দেখবে তারা এখান থেকে কিছুটা ধারণা নিয়ে অসংখ্য অমূলদ সংখ্যা নিজেরাই সৃষ্টি করতে পারবে। ধন্যবাদ সবাইকে।
অনুশীলনী 1-এর 10-এর ক নাম্বার, 0.31 এবং 0.12 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। যেহেতু আমাদের জানা আছে অমূলদ সংখ্যাগুলি অসীম কিন্তু অনাবৃত, অর্থাৎ এদের কখনোই পি বাই কিউ আকারে লেখা যায় না, অর্থাৎ লব বাই হর আকারে অথবা ভগ্নাংশ আকারে লেখা যায় না। অমূলদ সংখ্যার কয়েকটি উদাহরণ আমরা নিচে দিলাম, √2, √3, √5, √7। এই অমূলদ সংখ্যাগুলির দশমিক ভগ্নাংশে যে মানটা পাওয়া যায় এই মানটা অসীম কিন্তু অনাবৃত, অর্থাৎ এদেরকে পৌনঃপুনিক আকৃতিতেও লেখা যায় না, আবার পি বাই কিউ আকৃতিতেও লেখা যায় না। অর্থাৎ এই সংখ্যাগুলি দশমিকের পরের অঙ্কগুলি কখনোই শেষ হয় না। কম্পিউটার দিয়ে ভাগ করতে করতে অনেক অঙ্ক পর্যন্ত আসতেই থাকে আসতেই থাকে, কিন্তু এই অঙ্কগুলি একই অঙ্ক বারবার ফিরে আসা বা দুই বা তিনটি অঙ্ক বারবার ফিরে আসা তা কখনোই আসে না। এরা এলোমেলোভাবে একটি আরেকটি এভাবে আসতে থাকে। এছাড়া আরও দুইটি প্রচলিত অমূলদ সংখ্যার উদাহরণ নিচে আমরা দেখাতে পারি। নবম দশম শ্রেণীর গণিত বা উচ্চতর গণিতের বহুল প্রচলিত আরেকটি অমূলদ সংখ্যা হলো পাই। এই পাইয়ের মান আমরা এখানে দেখতে পাচ্ছি 3.1415। এভাবে কোনো অঙ্কটাই একাধিকবার ঘুরে ফিরে যে আসা নিয়মতান্ত্রিকভাবে তা আসেনি, এবং এটাই হলো অমূলদ সংখ্যার প্রকৃতি, অসীম এবং অনাবৃত। আরও একটি লগে আমরা অমূলদ সংখ্যার ব্যবহার দেখতে পাই নবম দশম শ্রেণীতে, সেটা হলো এবং ই এর মান 2.7182818285, এগুলি সবই অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যার প্রধান বৈশিষ্ট্য হলো এদেরকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ পি বাই কিউ আকারে লেখা যায় না। আরও যে বৈশিষ্ট্যগুলি আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি, দশমিকের পরে কোনো অঙ্ক বা অংশ বিশেষ পুনরাবৃত্তি ঘটে না, কখনোই না, এবং এই অঙ্কগুলি কখনো শেষও হবে না। কম্পিউটার দিয়ে লক্ষ কোটি ঘর পর্যন্ত আমরা এভাবে নির্ণয় করলেও দেখা যাবে যে এটা শেষ হচ্ছে না এবং এর পুনরাবৃত্তিও হচ্ছে না। তাহলে এই হলো অমূলদ সংখ্যা সম্পর্কে আমরা সংক্ষিপ্ত একটা ধারণা নিলাম। এখন আমরা মূল অঙ্কে ফিরে যাই। এখন প্রশ্নে যেটা বলা হয়েছে 0.12, এটা একটি মূলদ সংখ্যা। আবার 0.31 এটাও একটি মূলদ সংখ্যা, কারণ আমরা জানি সসীম দশমিক মানেই মূলদ সংখ্যা, অর্থাৎ এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এটাকে পি বাই কিউ আকৃতিতে প্রকাশ করলে যে সংখ্যাটি দাঁড়ায়, অর্থাৎ 0.12কে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি অথবা পি বাই কিউ আকৃতিতে প্রকাশ করি, তাহলে সাধারণ ভগ্নাংশটি দাঁড়ায় 3/25। অপরদিকে 0.31কে যদি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি বা পি কিউ আকৃতিতে প্রকাশ করি, এই সংখ্যাটি দাঁড়ায় 31/100। এটা যেহেতু কাটাকাটি করা যায় না, এভাবেই থাকবে। এটাকে আমরা যদি ক্যালকুলেটর দিয়ে আবার দশমিক ভগ্নাংশে ফিরে আসি, তাহলে পূর্বের সংখ্যা প্রদত্ত সংখ্যাই পাওয়া যাবে। এখন আমরা যে সংখ্যাটা লিখলাম 0.1301, এই সংখ্যাটি এই প্রদত্ত সংখ্যা অপেক্ষা কিঞ্চিত পরিমাণ হলেও বড় হবে এবং এটা একটা অমূলদ সংখ্যা। আমরা এরকম অমূলদ সংখ্যা লক্ষ কোটি হাজার হাজার লিখতে পারি। তো আমাদের বিবেচনাকে কাজে লাগিয়ে এখানে বিষয়টি অনুধাবন করতে হবে। আচ্ছা, আমরা এখানে 0.12-এর পরে যে সংখ্যাগুলি লিখেছি প্রত্যেকটা সংখ্যাই অমূলদ সংখ্যা এবং ক্রমান্বয়ে কিঞ্চিত পরিমাণে বড়, উপরেরটার থেকে নিচেরটা বড়, এভাবেই লিখেছি। এরকম অসংখ্য সংখ্যা লেখা যায় অমূলদ সংখ্যা, যা কখনোই পি বাই কিউ আকৃতিতে প্রকাশ করা যায় না। আবার একেবারে নিচের থেকে উপরের দিকে যে সংখ্যাগুলি লিখেছি, এই সংখ্যাগুলি নিচের সংখ্যা অপেক্ষা উপরের সংখ্যাগুলি কিঞ্চিত পরিমাণে হলেও বড় আছে এবং সবই অমূলদ সংখ্যা। আমি এখানে বিশ্বাস করি শিক্ষার্থীরা যারা এই ভিডিও দেখবে তারা এখান থেকে কিছুটা ধারণা নিয়ে অসংখ্য অমূলদ সংখ্যা নিজেরাই সৃষ্টি করতে পারবে। ধন্যবাদ সবাইকে।